একজন নেতা হিসেবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন ন্যায় বিচার করতেন, মানুষের প্রতি মিষ্টি ঠান্ডা কোমল আচরণ করতেন, আবার প্রয়োজন ভেদে শরীয়তের হুকুম অনুযায়ী তিনি কঠোর আচরণ করতেন। বদরের যুদ্ধে যখন সত্তর জন কাফির বন্দী হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, তাদের কারো প্রতি যেন আর খারাপ আচরণ করা না হয়, তাদেরকে যেন মেহমান হিসেবে আপ্যায়ন করা হয়। বন্দী ঠিক আছে, কিন্তু তাদের প্রতি যেন কোনো অন্যায় অবিচার করা না হয়, তাদেরকে যেন শত্রু হিসেবে আঘাত করা না হয়। তারা যুদ্ধের ময়দানে আমাদের শত্রু ছিল, কিন্তু এখন যেহেতু তারা আমাদের বন্দী, তারা আমাদের আমানত। সকলের প্রতি সদাচরণ করার নির্দেশ দিচ্ছেন, কেউ আর তাদের প্রতি খারাপ আচরণ করে নাই, তাদেরকে আপ্যায়ন করলেন এবং তাদেরকে তাদের মধ্যে যারা ঈমান আনলো তাদেরকে মুক্তি দিয়ে দিলেন, আর যারা ঈমান আনলো না তাদেরকেও মুক্তি দিলেন, সামান্য কিছু মুক্তিপণের বিনিময়ে, সামান্য কিছু সম্পদের বিনিময়ে তাদেরকেও মুক্তি করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে কাফিরদের অত্যাচারে যখন মদিনায় চলে গেলেন, যখন মক্কার কাফিরেরা মুশরিকেরা রাসূলকে হত্যার সিদ্ধান্ত নিলেন, এমন অবস্থায় তিনি মক্কা ত্যাগ করলেন। সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় আসলেন, তাকে হজ করতে দিল না কাফিরেরা, মক্কায় ঢুকতেই দিল না সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। তাদের সাথে একটা চুক্তি হলো, হুদাইবিয়ার সন্ধি। এই সন্ধিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত গেলেন। এরপরে যখন তিনি মক্কা বিজয় করতে আসলেন সৈন্য নিয়ে, মক্কা বিজয়ের পরে সমস্ত কাফিরগুলো গিয়ে গর্তে লুকাইছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, যারা কাবার চত্বরে ঢুকবে আর যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা আজকে থেকে আমার হাতে নিরাপদ, তারা হত্যার শিকার হবে না। আর ঢুকেই কাফিরদেরকে সমবেত করে মিম্বরে দাঁড়িয়ে বললেন, তোমরা আমার থেকে কি আশা করো? মা তাজুন্নুন, তোমরা কি চিন্তা করতেছো আমার সম্পর্কে, আমি আজকে কি সিদ্ধান্ত নেব? ওমা তাকুলুন, তোমরা কি বলো, তোমাদের কথা বলো, কি আছে বলার আমার সম্পর্কে? আজকে তোমরা যে আচরণ করছো এটা উজ্জ্বল রাখছেন যে তোমরা আমাকে এত বছর যে আচরণ আচরণ দিয়েছো, যে কথা শুনিয়েছো, আজকে বলো তোমরা আমার প্রতি কি আচরণ আমার থেকে আশা করো, আর তোমরা আজকে কি বলতে চাও বলো। কারণ কাফিররা চিন্তা করলো আজকে তো আর খারাপ কিছু বলার সুযোগ নেই। তারা বলল, আপনি সম্মানিত ভাই, সম্মানিত পরিবারের, সম্মানিত বংশের লোক, আপনার থেকে ভালো আচরণই আমরা আশা করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের কারো প্রতি আমার কোনো অভিযোগ নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? এত অত্যাচার হইলেন, এত মারাত্মক ষড়যন্ত্রের শিকার হইলেন, নিজের ঘর, নিজের পরিবার, নিজের বংশ, নিজের বাড়ি ঘর সবকিছু ত্যাগ করে চলে যেতে হইলো হাজার হাজার মাইল। দেশে ঢুকতে চাইছিলেন, ঢুকতেও দেন নাই, দেয় নাই মক্কার কাফিররা। সেই কাফিররা যখন চাইলো, কাফিররা যখন রাসূলের পদতলে চলে আসলো, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নাই, পেছনে যা করেছো সব ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ।
শুধু তাই না, আল্লাহ রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন। তাকে শাহাদাত বরণ করানোর পিছনে তিনি শাহাদাত বরণ করতেন না, একটা নির্দিষ্ট লোককে ভাড়া করা হয়েছিল, হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা। তার চাচা ভাই অনেকেই, বংশের অনেকেই বদর যুদ্ধ মারা যাওয়ার পরে উহুদের যুদ্ধ যখন হয় মুসলমানদের সাথে, তিনি একটা ওয়াহশী নামে একজন তীরন্দাজকে ভাড়া করলেন। সে গোপনে গিয়ে আমির হামজা যেখানে ছিলেন গোপনে, তিনি যখন যুদ্ধের মধ্যে ব্যস্ত, গোপনে গিয়ে একটা বর্ষা তার দিকে ছুড়ে মারলো, ওইটা তার বুকে বিঁধলো, তিনি সাথে সাথে পড়ে গেলেন। এবং সেখানে গিয়ে ওয়াহশী তার বুক চিরে কলিজাটা এনে হিন্দাকে দিল। হিন্দা সেটাকে জিদ্দে, আক্রোশে, ক্রোধে ওই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা এই কাঁচা এই কলিজাটা তিনি চাবাইছেন। এত নিকৃষ্ট আচরণ করছেন। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই উহুদ যুদ্ধে বিজয় লাভের পরে ঘুরতে ঘুরতে গেলেন, তখন আমির হামজার লাশটা দেখে তিনি কেঁদে ফেললেন। তার চাচা এরকম প্রকাশ্য দিবালোকে বুকটা ছিঁড়ে তার কলিজাটা টেনে বের করা হয়েছে, এই দৃশ্য তিনি সহ্য করতে পারেন নাই। তো সেই হিন্দাও এই দিন মক্কা বিজয়ের দিন তার সামনে উপস্থিত ছিল, হোমটা দিয়ে আসছে যে যেন কেউ চিনতে না পারে, কারণ ঘোষণা ছিল ছয় জনের বিরুদ্ধে, মতান্তরে দশ জনের বিরুদ্ধে ঘোষণা ছিল যে দশ জনকে আজকে ক্ষমা করবো না। তাদের মধ্যে একজন ছিলেন হিন্দা। তো সেই হিন্দা চিন্তা করছে, আজকে আমি মুহাম্মদের হাত থেকে রক্ষা পাবো না, তবে আমি যদি তার কাছে গিয়ে ক্ষমা চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ক্ষমা না করে পারবেন না, এই বিশ্বাস তার ছিল। সে গোপনে সাহাবা একরামদের থেকে মুখ ঢেকে লুকায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে, আয়েশা উপস্থিত হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পরিমাণ আনছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ক্ষমা করে দিয়েছেন। তার স্বামীর দ্বারা সব থেকে বেশি নির্যাতিত হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, যত যুদ্ধ বিগ্রহ হয়েছে এগুলো সবগুলোর নেতৃত্ব দিয়েছে আবু সুফিয়ান, এই হিন্দার স্বামী, তাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ক্ষমতাধর থাকার পরেও তিনি কখনো নিজের ক্ষমতার অপব্যবহার করেন নাই, শত্রুর সাথে প্রতিশোধ নেন নাই। আমাদের দেশে ক্ষমতায় গেলেই, আমাদের হাতে ক্ষমতা আসলেই আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে যাই, প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করি, অপরাধী হোক বা না হোক তাকে ঘায়েল করার চেষ্টা করি, নিজের মর্দ জাহির করার চেষ্টা করি। এটাকে মর্দ বলে না। যখন আপনি জুলুমের বিরুদ্ধে কথা বলবেন তখন আপনি প্রকৃত পুরুষ, কিন্তু একটা মাজলুম যে যার কোনো শক্তি নেই তার উপর অত্যাচার করে আপনি বড় নিজের নেতৃত্বকে জাহির করতে পারেন না, এটা কাপুরুষতা। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ছিল নেতৃত্বে তার ক্ষমাশীলতা, তার কোমল স্বভাব। আর আরেকটা ছিল কঠোরতার দিক। তিনি আল্লাহর শরীয়তের ব্যাপারে অত্যন্ত কঠোর ছিলেন। একবার উরাইনা গোত্রের কয়েকজন লোক মদিনায় আসছে, আসার পরে তারা ইসলাম গ্রহণ করলো, করার পরে মদিনায় তারা অসুস্থ হয়ে পড়ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চিকিৎসা দিলেন, পরামর্শ দিলেন যে সদকার কিছু উট আছে মাঠে রাখাল চড়াইতেছে, তোমরা সেখানে যাও, গিয়ে উটের দুধ এবং উটের যে প্রস্রাব আছে এটা পান করো, তোমাদের রোগ ভালো হয়ে যাবে।
ওরা এই উরাইনা গোত্রের লোকজন চলে গেল মাঠে। যাওয়ার পরে সেখানে উটের প্রস্রাব এবং উটের যেই দুধ ছিল এটা পান করলো। পান করার পরে তারা সুস্থ হয়ে গেছে। সুস্থ হওয়ার পরে তারা ওই অতগুলো উটের পাল দেখে আর রাখাল মাত্র একজন, এটা দেখে লোভ সামলাইতে পারলো না। তারা ওই রাখালকে হত্যা করলো। নির্মমভাবে হত্যা করার পরে ওই উটগুলা নিয়ে তারা ওইখান থেকে ভাইগে চলে গেছে। এই ঘটনা দিনের প্রথমাংশে আল্লাহ রাসূলের কাছে পৌঁছাইছে। পৌঁছানোর পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে সাথে কয়েকজন সাহাবা একরামকে তাদের পিছনে পাঠিয়ে দিলেন যে ধরে নিয়ে আসে এদেরকে। সাহাবা একরাম ধাওয়া করতে করতে তাদেরকে একটা পর্যায়ে গিয়ে পাইছে। পাওয়ার পরে তাদের গ্রেফতার করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসছে। এটা ছিল আল্লাহ রাসূলের জীবনের সবথেকে কঠোর একটা শাস্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাত কাটলেন, দুই হাত কাটলেন, দুই পাও কেটে দিলেন। কেটে দেওয়ার পরে তাদের চোখের মধ্যে বর্ষা দিয়া চোখগুলো নষ্ট করে দিলেন। দেওয়ার পরে তাদেরকে প্রকাশ্যে একদম বালুর মাঠের মধ্যে রোদের মধ্যে ফালাই রাখছেন। যখন রোদের প্রচন্ড তাপে তারা ঘামতেছিল, গরমে ছটফট করছিল, পানি চাইছিল, তাদেরকে পানি দেওয়া হয়নি। এমন কঠিন শাস্তি আল্লাহ রাসূলের জীবনে তিনি আর কখনো কাউকে দেন নাই। এটা দেওয়ার একটা কারণ হলো তারা অনেকগুলো পাপ একসাথে করছে, তারা মুনাফিকি করছে, এইমাত্র ঈমান আনলো, ঈমান এনে কাফের হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে। দ্বিতীয়ত তারা একজন মানুষকে হত্যা করে কুফরি করলো। তৃতীয়ত তারা চুরি করলো। একই সাথে তিনটা অপরাধ করলে, মুসলমান থেকে মুরতাদ হয়ে গেল, আবার একটা মানুষকে মুসলমানকে হত্যা করলো, আবার চুরি করলো। এতগুলো অপরাধ করার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কঠোর শাস্তি দিলেন।